হয়ে গেছে। আরেকজন আরেক সমস্যা নিয়ে আসছে, উনি একটা দোয়া লিখে দিছে, কাজ হয়ে গেছে। এমন হয় না? হয় না? এখন উনি করলে হয়, আমি করলে হয়, উনি করলে হয়, বাবাজান করলেও হয়। তাহলে আমার মধ্যে, ওনার মধ্যে, বাবাজানের মধ্যে আর বেশ কম কি? আমরা তো সমানই, সবাই সমান না? এইগুলো একটা আল্লামা রেজভীর কারামত নয়। আল্লামা রেজভীর সবচাইতে বড় কারামত হলো এই, যারাই আল্লামা রেজভী শাহ হুজুর কিবলাকে ঈমানি ভাবে গ্রহণ করেছে, যারাই ওনার দেওয়া নির্দেশনাবলী মেনেছে, তারাই দিদারে মুস্তফার নসিব হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ওই যে আপনারা কি যেন একটা গান গান, আমার তো মনে থাকে না। আমি তো যুদ্ধ করতে করতে, যুদ্ধের মাঠে কি সৈনিকেরা গান গাওয়ার সময় আছে? কি করতে হয়? হয়তো মরো, না হলে মারো, হয়তো মরো, না হলে মারো। তা আমি তো ওই জায়গাতে এখন, আমি এখন যুদ্ধের মাঠে, বিধায় আমার এখন গান মনে থাকে না, কিন্তু ওই যে আপনারা মাঝে মধ্যে গান আমার কানে বাজে, ওইটা একটু একটু মাঝে মধ্যে খেয়াল করার চেষ্টা করি। কি জানি বলেন আপনারা? আপনাকে দেখিলে গো নবী দোজখ হয় হারাম, স্বপন যোগে দিয়েন দেখা নবী দু জাহান, নবীজি আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। কাকে স্বপ্নে দেখলে দুজখের আগুন হারাম হয়? এই বিশ্বাস আপনাদের আছে নি? যদি বাইতুল মুকাররমের খতিব গলার মধ্যে গামছা বাইন্ধা, মাথায় 3000 কোরআন শরীফ নিয়ে এসে বলে যেন না, নবীকে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে না, মানবেন নি? হ্যাঁ? আমি সারা জীবন ওয়াজ করেছি, তিন জায়গায় দলিল চাওয়া যায় না। এক, আল্লাহর তাওহীদের ব্যাপারে দলিল চায় ইবলিসে। দুই, নবীজির রিসালতের ব্যাপারে দলিল চায় আবু জেহেলে। তিন, মায়ের সতীত্বের ব্যাপারে দলিল চায় জারজ সন্তান। বুঝেন নাই? আল্লাহর ওয়াহদানিয়তের ব্যাপারে, তাওহীদের ব্যাপারে দলিল চায় কে?
নবীজির রিসালাতের ব্যাপারে সন্দেহ পোষণ করে দলিল চায় কে? মায়ের সতীত্বের ব্যাপারে সন্দেহ পোষণ করে মায়ের সতীত্বের দলিল চায় কে? পেঁচা চিনেন? পেঁচা, পেঁচা চিনেন? আপনাদের এই নরসিংদীতে পেঁচা আছে? পেঁচারও চোখ আছে, দিবসে দেখে না। দিবস বুঝেননি? দিবস দিনের বেলা পেঁচা দেখে? পেঁচা কি দিনের বেলায় দেখে? দেখে না। পেঁচারও চোখ আছে, দিবসে দেখে না। হাতিরও নাক আছে, ফুলের সুবাস সে বুঝে না। হাতির নাক নাই? কথা বলেন না কেন, নাই? গণেশ মামার মতো সন্দেশ খাওয়ান না গণেশ মামা। পেঁচারও চোখ আছে, দিবসে দেখে না। হাতিরও নাক আছে, ফুলের সুবাস সে বুঝে না। আকাশে চাঁদ আছে, অন্ধ দেখে না। নবীজির শান আছে, বেঈমান তা বুঝে না। ওই আমির হামজা, ওই তারেক জানোয়ার, ওই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, নান্টু, বল্টু, স্ক্রু ড্রাইভার, তারা আমার রাসূলের শান বোঝার দরকার নাই। ও বড় মৌলবী হইলেই কি নবীর শান বোঝা যায়? হ্যাঁ, বড় মৌলবী যে নবী চিনে না, তার প্রমাণ হলো আবুল হিকাম। বড় মৌলবী নবী চিনে না, তার প্রমাণ হলো আবুল হিকাম। তার নাম ছিল উমর ইবনে হিশাম, তার লকব ছিল আবুল হিকাম। শুধু তার গুস্তাখির কারণে নবীজি তার নাম দিয়েছে আবু জেহেল। বিধায় বাংলাদেশের কোন বড় মৌলবী, কোন স্কলার আমার ইমানের দলিল না। আমার ইমানের দলিল হলেন আবু বকর সিদ্দিক। আমার ইমানের দলিল হলেন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক। আমার ইমানের দলিল হলেন হযরত সাইয়্যিদুনা ওসমান যুন্নুরাইন। আমার ইমানের দলিল হলেন হযরত সাইয়্যিদুনা শেরে খোদা মাওলা আলী। তুমি মোল্লা মৌলবী কি ফতোয়া দিবা? তোমার ফতোয়া কি ঘোড়ার ডিম? এত ঘোড়ার ডিম আমরা জীবনে দেখেছি। তোমার চাইতে বড় বড় মৌলবীদেরকে আমরা লাফাঙ্গাদের মতন রাস্তায় নেমে যেতে দেখেছি। বিধায় রাসূলের শানের ব্যাপারে তুমি কোনো ফতোয়া দিও না। আমার যদি মনে চায়, আমার ঈমান যদি চায়, আমার আত্মায় যদি তৃপ্তি আসে, আমি উম্মে আইমানের মতন রাসূলের পাকের প্রস্রাব মোবারক পান করব।
নারায়ে তাকবীর! আল্লাহু নারে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারে গাউসিয়া!
আমার যদি মনে চায়, আমার যদি মনে চায় আমি ফরজ গোসল না করে হানজালার মতন যুদ্ধের মাঠে যাব। আমার যদি মনে চায় আমি আবু বকরের মতন রাসূলের মস্তক মুবারক আমার রানের উপরে রেখে নামাজ কাজা করব। আমার যদি মনে চায় আমি আলীর মতন রাসূলের মস্তক মুবারক আমার কোলে রেখে আসরের নামাজের সূর্য বিদায় দেব। তুমি কি মনে করেছো তোমার মোল্লাগিরির ফতোয়া আমার ইমানকে কবজা করার ক্ষমতা রাখে না? আরে এটাই তো মহিউসুন্নাহ মুজাদ্দিদে জামান আল্লামা রেজভী শাহ হুজুর কিবলার সবচেয়ে বড় কারামত। ওনার দুর্বল, ওনার অশিক্ষিত মুরিদগুলো সেই মদিনার বেলালের মতন, খাব্বাবের মতন, সুমাইয়ার মতন ইমান ধারণ করেছে। ইশকে রাসূলের আগুনে নিজেদের অন্তরকে জ্বালিয়ে দিয়েছে। তুমি মোল্লা যত ফতোয়া দাও, যত তাফসীর করো, যত বকবাজি করো, যত চাপাবাজি করো, একজন গোলামে রেজভীর সামনে তোমার এই ফতোয়ার কোনো বেল নাই। কথা কি বুঝাইতে পারতেছি? আমাকে চ্যালেঞ্জ করে লাভ নেই। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত জল। আমাকে চ্যালেঞ্জ করে নাই। বাংলাদেশে এমন মৌলবী খুব কম আছে। ওয়াহাবি খারিজিরা তো করছে করছেই, সুন্নিরার মধ্যে, নামধারী সুন্নিরার মধ্যে করে নাই? বড় বড় ডক্টরেট যারা রেজবিয়া দরবারের পিছনে আঙ্গুল দেওয়ার চেষ্টা করেছে, সবগুলোকে মুখের মধ্যে কস্টিপ দিয়া প্যাকেজিং করে প্রত্যেকটাকে যার যার জায়গাতে আবার পাঠিয়ে দেওয়া হয়েছে। বিধায় তুমি মানলে মানো, না মানলে না মানো, এটা তোমার ব্যাপার। তোমাকে আমরা জোর করে মানাইতে যাব না। কিন্তু তুমি এমন কথা বইলো না যেই কথা বলার কারণে তোমার উপরে পাল্টা আঘাত আমাকে করতে হবে। ওই যে এখন নতুন এক মৌলবী, কয়টার কথা বলবো, ওই যে একটা বাঙালিরা একটা কথা বলে না, যেন সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা। এখন যতগুলো হাইব্রিড মৌলবী বেরিয়েছে, হাইব্রিড মৌলবী বুঝেননি? আরে বুঝেন না আপনারা? হাইব্রিড বুঝেন না? হাইব্রিড দেখতে সুন্দর, ফলন বেশি, কিন্তু খাওয়াতে কোনো স্বাদ নাই। হাইব্রিড যুগের মৌলবী বেশি, মৌলবীদের গলার আওয়াজ সুন্দর, কিন্তু তাদের অন্তরে ইমানের নূর নাই।
আচ্ছা, পুরানা একটা গান গাই আমি, অনেক পুরানা। আপনারা যারা দাড়ি সাদা হইছে আমার মতো, তারা মনে করবেন, নতুন যুগের যারা আছো, যাদের দাড়ি উঠে নাই বা যাদের দাড়ি কালো, তারা এটা মনে করে পারবা না। শুনেন সবে।